আসসালামু আলাইকুম। আপনারা অনেক অবিবাহিত পুরুষ ভাইয়েরা জানতে চেয়েছেন হস্তমৈথুন বা বদ অভ্যাস বাদ দিলে বা অফ করে দিলে পূর্বের অবস্থায় ফিরে যেতে কতদিন সময় লাগবে। অনেকেই জানতে চেয়েছেন আমি এখন মাস্টারবেশন বাদ দিয়েছি, কিন্তু আমি পূর্বের অবস্থায় বা আমার যৌবন শক্তি ঠিক হতে কতদিন সময় লাগতে পারে। আজকে খুবই সংক্ষিপ্তভাবে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। সকল পুরুষেরই জন্য কি একই টাইম নাকি এক একজনের এক এক রকমের টাইম, বা কে দ্রুত ফিরে আসতে পারবে এ বিষয় নিয়ে আপনারা জানতে পারবেন। এবং একটি খাবার আমি আপনাদের সাথে আলোচনা করব, যে খাবারটি আপনাদের সাপোর্ট হিসাবে কাজ করবে দ্রুত সমাধানে আসার জন্য। চলুন আমরা এই বিষয় নিয়ে জেনে নেব। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। দেখুন, আমাদের বিশেষ শক্তি বা যৌবন শক্তি এটা সবারই একই সোর্সে চলে না বা একই রকমের না, কারণ আমরা মানুষ ভিন্ন, আমাদের শরীরের হরমোনের ক্ষমতা ভিন্ন, আমাদের দৈনন্দিন জীবন মান এক একজনের এক এক রকমের, খাবারের মান এক একজনের এক এক রকমের। এখন আসুন আমরা অ্যাভারেজে গড় মিলে আনুমানিক কতদিন সময় লাগতে পারে। প্রথমত আপনার নিজেকে প্রশ্ন করতে হবে যে আমাদের মেডিকেল বলে থাকে যে দীর্ঘদিন পরে বা মাঝে মাঝে মাস্টারবেশন বা বদ অভ্যাস করা স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতি আসে না, মেডিকেল বলে থাকে। এখন আপনি নিজেকে প্রশ্ন করবেন, আপনি কি আসলে মাঝে মাঝে করতেন না রেগুলার করতেন, বা রেগুলার কতবার করতেন, এই প্রশ্নটা নিজেকে করবেন। যদি আপনারা মাঝে মাঝে দীর্ঘদিন পরে একটু করতেন, এটা আপনার একদমই মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে হবে যে আপনার কোনো স্বাস্থ্যের সমস্যা নাই, যতটুকু আছে এটা আপনার মানসিক সমস্যা, আপনি একজন সুস্থ পুরুষ। এখন আসুন, যারা অতিরিক্ত পরিমাণে বা দিনে একাধিকবার করেছেন, আপনারা অনেকেই বলে থাকেন যে আমি কোনো কোনো সময় দিনে 2-3 বারও হয়ে গেছে, রাতে 2-3 বারও হয়ে গেছে। তো এই সকল পুরুষ ভাইদের বলতে চাই, যদি আপনার এখন অল্প দিন পরে বিয়ে বা বিয়ের একটা সময় আসতেছে বা কি বিয়ে করতে চান দীর্ঘদিন পরে কিন্তু সুস্থ হতে চান দ্রুত, এই কোয়ালিটির প্রশ্ন আপনাদের ভিতরে চলে আসতেছে, তাদের আমি বলতে চাই যে আপনার নিজের মধ্যে কেমন মনে হয় যে আপনি কি অতিরিক্ত ধসে পড়েছেন, আপনার বিয়ে করতে ভয় হচ্ছে, এই প্রশ্নগুলো কি নিজের আসে? তাহলে অবশ্যই আপনার এর সমাধান রয়েছে। এর সমাধানের মধ্যে বিশেষ কিছু সমাধানের কথা বললেও নাম্বার 1 আমি বলতে চাই, আপনি আগে নিজেকে চেক আপ করিয়ে দেখতে পারেন যে আপনার শরীরে কোনো রোগ আছে কিনা। যদি কোনো রোগের কারণে, ধরেন আপনি বদঅভ্যাস মাঝে মাঝে করতেন, বদঅভ্যাস আপনার স্বাস্থ্যে কোনো সমস্যা হয়নি যৌবন স্বাস্থ্যে, কিন্তু আপনার শরীরে অন্য অন্য সমস্যা আছে, যেমন অনেকের ডায়াবেটিস হয় বুঝতে পারে না, অনেকের উচ্চ রক্তচাপ আছে বুঝতে পারে না, অনেকের রক্তের কোলেস্টেরল বেড়ে আছে বুঝতে পারে না, অনেকের হরমোনের লেভেলটা কম আছে তাও বুঝতে পারে না। তো এখন আপনার যদি এই ধরনের কোনো সমস্যা থাকে তাহলে তো আপনি দীর্ঘদিনও অপেক্ষা করে সমাধান পাবেন না, কারণ আগে তো আপনার সেই রোগের সমাধান আসতে হবে, তারপর তো আপনি সুস্থ হতে পারবেন। তাছাড়া যদি আপনি মনে হয় যে না আমি পরিপূর্ণ শারীরিকভাবে অন্যদের দিয়ে আপনার মনে হচ্ছে আপনি সুস্থ, কিন্তু আমি দীর্ঘদিন অতিরিক্ত মাস্টারবেশন করেছি, এখন সমাধান আসতে কতদিন সময় লাগবে? তাহলে আমি আপনাদের সঠিকভাবে ইনশাল্লাহ বলতে চাই, যদি আপনার খাবারের মান ঠিক থাকে, I mean খাবারের মান বলতে ন্যাচারাল খাবারটা যদি আপনার স্বাস্থ্যে যায়, খাবার মান বলতে যে অনেক দামি খাবার খেতে হবে বিষয়টা একদমই এমন নয়। ভুলভাল বা অনেকে আছেন নেশাজাত দ্রব্য সেবন করেন, নিয়মিত খাবার খাচ্ছেন না, পর্যাপ্ত পানি খাচ্ছেন না, পর্যাপ্ত ঘুমাচ্ছেন না, তাদের কতদিন লাগবে আসলে এটা বলা যায় না, তাদের আরও সুস্থ থাকলে অসুস্থ হয়ে যাবেন। এজন্য আপনাকে সমাধানে আসতে গেলে সময় কত লাগবে এইটার কথা চিন্তা না করে আগে মাথায় রাখতে হবে আপনি কি রাতে পর্যাপ্ত ঘুমাচ্ছেন কিনা, বা যারা রাতে ঘুমাতে পারেন না তারা দিনে পর্যাপ্ত ঘুমাচ্ছেন কিনা, এরপরে আপনার খাবারের মধ্যে ন্যাচারাল খাবার আছে কিনা, কোনো নেশাজাত দ্রব্য সেবন করেন কিনা, এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে। এরপরে অবশ্যই আপনাকে শারীরিক এক্সারসাইজ বা ব্যায়াম ঠিক আছে কিনা এই বিষয়টা মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় না বললেই নয়, মাস্টারবেশনটা টোটালে অফ করে দিতে হবে। মাঝে মাঝে করা ক্ষতি না, এটা বলার পরও টোটাল অফ করতে এজন্যই বলছি যে আপনি এখন তো এই মুহূর্তে একদম শেষের ধারে চলে আসছেন, নিজেকে অনেক দুর্বল বলে মনে হচ্ছে, এজন্য আপনার আপাতত টোটালে বন্ধ করে দিতে হবে। এখন আসুন, আপনার সব খাবার দাবার সব মান যদি ঠিক থাকে তাহলে ইনশাআল্লাহ আপনার হরমোন ক্ষমতা ভালো থাকলে আপনি 3 থেকে 6 মাসের মধ্যে 3 থেকে 6 মাসের মধ্যে যদি মানসিকভাবে নিজেকে সুস্থ রাখতে পারেন যে না আমি ইনশাল্লাহ ঠিক হয়ে যাব, এর প্রধান কারণ হচ্ছে আপনার মধ্যে সৃষ্টিকর্তা একটি হরমোন দিয়েছে, যে হরমোনের নাম টেস্টোস্টেরন হরমোন বা পুরুষ হরমোন, যে হরমোন প্রতিনিয়ত আপনার শরীরে কাজ করতেছে, আরও ঘুমাইলে বেশি ভালো কাজ করে। তার মানে যে আবার অতিরিক্ত ঘুম কিন্তু আবার ভালো না, এই বিষয়টা মাথায় রাখবেন, পর্যাপ্ত ঘুমাইতে হবে, ঘুমাইলে আরও ভালো কাজ করতেছে। তো এজন্য আপনার চিন্তা মাথা থেকে বের করে দেন। আবার এটাও আমি আপনাদের বলতে চাই যে আপনার বিয়ের 2 বছর দেরি আছে, আমি বলেছি বা মেডিকেল বলেছে বা জানতে পেরেছেন যে 3-6 মাসের মধ্যে সুস্থ হয়ে যায়, তার মানে চালিয়েই যায়, চালিয়েই যায়, চালিয়েই যায় না, এই ভুলটা কিন্তু আবার করবেন না। এ কারণেই করবেন না যে অনেক পুরুষ ভাইরা এক পর্যায়ে এতটা ধসে পড়ে, এতটা ধসে পড়ে, পরে তাদের কিন্তু চিকিৎসায় যেতে হয় এবং সমাধানে আসতে একটু টাফ ব্যাপার হয়ে দাঁড়ায়। সাথে সাথে আমাদের পেনিসেরও কিন্তু কিছু ক্ষতি হয়ে দাঁড়ায়, কারণ আপনি যখন হাত দিয়ে যেখানে এখনও হাড় নেই চেপে ধরে মাস্টারবেশন করবেন বা প্রেশার দেবেন, আপনার আঙ্গুলে একটা আংটি পড়লে যেমন একটু চিকুন হয়ে যাবে হাতের ওই জায়গা, তেমন আপনার পেনিসটা চিকুন হতে পারে, বাঁকা হতে পারে, একটু দুর্বল বোধ মনে হতে পারে, ইত্যাদি রকমের একটা ভাব দেখা যেতে পারে, আকৃতিটা একটু অন্য রকমের হতে পারে। এজন্য অবশ্যই আপনারা এই বদ অভ্যাস থেকে যতটা পারেন নিজেকে ইনশাল্লাহ সেফ রাখার চেষ্টা করবেন। আর আমি আপনাদের আরেকটা কথা বলতে চাই যে আপনারা 3 থেকে 6 মাস বা 8 মাস এক একজনের খাবারের মান, জীবন মানের অনুসারে ইনশাল্লাহ ফিরে আসবেন। এখন আসুন যে খাবারটি আমি আপনাদের সাথে কথা বলবো সেই খাবারটি সহজলভ্য, ডিম খেতে বলবো।
অ্যালার্জি না থাকলে দেশি হাঁসের ডিম, অ্যালার্জি থাকলে অবশ্যই মুরগির ডিম খাবেন। ফার্মের পোলট্রি মুরগি বা এই কোয়ালিটির মুরগি বাদে আপনারা দেশি মুরগির ডিম খাওয়ার চেষ্টা করবেন। প্রতিদিন একটি থেকে দুইটি কন্টিনিউ, একটি বা দুইটি ডিম কন্টিনিউ খাবেন। কখন খাবেন প্রশ্ন আসতে পারে, সকালে নাস্তায় রাখতে পারেন বা বিকালে বা সন্ধ্যায় বা অন্য অন্য টাইম রাখতে পারেন, যে কোনো সময় খেতে পারেন। রাতের দিকে খেলে আবার অনেকের স্বপ্নদোষ হতে পারে, এই বিষয়টা মাথায় রাখবেন। আর একটা কথা বলতে চাই, অনেকের ধাতু ক্ষয় এবং স্বপ্নদোষের সমস্যা থাকতে পারে। যদি অতিরিক্ত থাকে এই সমস্যাগুলো তাহলে দ্রুত একজন চিকিৎসকের কাছে যাওয়া ভালো, ট্রিটমেন্ট গ্রহণ করবেন, তাহলে ঘাটতিটা দ্রুত ফ্লাভ হয়ে আসবে। এরপরে আমি আপনাদের বলতে চাই যে প্রতিদিন একটি দুটি ডিম কিভাবে খাবেন। ডিমটা যদি পারেন আপনারা সিদ্ধ করবেন, কিন্তু ভিতরে কুসুমটা কাঁচা কাঁচা একটা ভাব থাকবে, পরিপূর্ণ ফুল সিদ্ধ না, এরকমভাবে খাবেন। আবার অমলেট করে খেতে পারেন, কিন্তু অতিরিক্ত তেল যেন না হয়, হালকা তেলে অমলেট বা যে তেলগুলোয় ক্ষতি নাই স্বাস্থ্যে সেই সব তেল দিয়ে আপনারা ডিম ভেজে খেতে পারেন। বা এভাবে আপনারা ডিম খাবারটা খেতে পারলে সহজলভ্য, দ্রুত আপনাদের পুরুষ হরমোন ভালো থাকবে, লেভেলটা ঠিক থাকবে, বিশেষ শক্তি বেড়ে আসবে। আর বদ অভ্যাস টোটালি বন্ধ করে দিতে হবে। আশা করি ইনশাল্লাহ 3 মাস 6 মাস 1 বছরের মধ্যে নিজের মধ্যে একটা পরিপূর্ণ ভাব চলে আসবে। বয়স হলে অবশ্যই বিয়ে করে স্বাভাবিকভাবে জীবনযাপন করুন, তাতে আপনি ভালো থাকবেন, আপনার ওয়াইফ ভালো থাকবে, সমাজ ভালো থাকবে, সংসার ভালো থাকবে, দেশ ভালো থাকবে। এই ছিল আজকের ভিডিও। শেষ করার আগে একটি কথা বলতে চাই, নিজেকে অনেক দুর্বল মনে হলে, রোগী মনে হলে এখান থেকে সেখান থেকে কিছু সেবন না করে একজন চিকিৎসকের কাছে যান, পরীক্ষা নিরীক্ষা করে ট্রিটমেন্ট নেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।